রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর অবিশ্বাস্য কামব্যাক। সুপার ফোরের দৌড়ে এবার দলটি ভালোভাবেই টিকে গেল, কেননা টানা পাঁচ ম্যাচে পাঁচটিতেই জিতেছে তারা। এর আগে হারের বৃত্ত থেকে বেরিয়ে এভাবে টানা পাঁচটি ম্যাচে জয় তুলে নেওয়াটা যেটা একেবারেই অবিশ্বাস্য। আজকের ম্যাচটাই দেখুন, জিতলেই শেষ চারের দৌড়ে বেশ ভালোভাবেই টিকে যেত দিল্লি ক্যাপিটালস। অন্যদিকে শেষ দিকে এসেও এখনও ফুরিয়ে যায়নি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তাদের সামনেও ছিল টিকে থাকার সুযোগ শেষ চারের দৌড়ে। আর এমন হাই ভোল্টেজ ম্যাচে দিল্লিকে নামতে হয়েছিল অধিনায়ক ঋষভ পান্তকে ছাড়াই। এক ম্যাচের নিষেধাজ্ঞায় পড়ে এ ম্যাচে অনুপস্থিত ছিলেন দিল্লি কাপ্তান। মহাগুরুত্বপূর্ণ ম্যাচে প্রথমে ব্যাটিং করতে নামে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে দলটির সংগ্রহ একশো সাতাশি রান। তিনটি করে চার ও ছক্কায় ইনফর্ম রজত পাতিদার করেন বাউন্ন রান। এছাড়া দ্বিতীয় সর্বোচ্চ তিনটি চার ও দুটি ছক্কায় উইল জ্যাক্সের ব্যাট থেকে আসে। আর একশো অষ্টাশি রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে শুরুতেই খেই হারিয়ে ফেলে দিল্লি। দলীয় পঞ্চাশ পার করার আগেই তারা হারিয়ে ফেলে ডেভিড ওয়ার্নার, অভিষেক পড়েল, ম্যাকগার্কের মতো গুরুত্বপূর্ণ উইকেট। এরপর দিল্লির হাল ধরেন ভারপ্রাপ্ত অধিনায়ক অক্ষর পাটেল, কিন্তু শেষ পর্যন্ত তার ফিফটিতেও জয়ের দ্বার প্রান্তে পৌঁছাতে পারেনি দিল্লি ক্যাপিটালস। উনচল্লিশ বলে সাতান্ন রান করে ফিরে যান অক্ষর পাটেল। তাই তো শেষ পর্যন্ত আরসিবির কাছে সাতচল্লিশ রানের বড় ব্যবধানে হেরে সুপার ফোরের লড়াই থেকে অনেকটা ছিটকে গেল দিল্লি ক্যাপিটালস। অপরদিকে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর চলে এসেছে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে, যেখানে তাদের সামনে সুযোগ রয়েছে সুপার ফোরে যাওয়ার। আর এমন দুর্দান্ত জয়ে গ্যালারিতে উল্লাসে ফেটে পড়েছেন অনুষ্কা শর্মা। বিরাট কোহলিও তাকে দেখে দারুণ উল্লাস করেছেন মাঠের মধ্যেই।